নামের এই অবস্থা, আল্লাহ জানে বাপের নাম কি।
রোজার ঈদের আগে আগে কানাডা গিয়েছিলেন ছোট পর্দার এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী Jannatul Sumaiya Heme. এখানে তার ভাই পড়াশোনা করেন। ভাইয়ের সঙ্গে ঈদ কাটাতে মাকে সঙ্গে নিয়ে দেশটিতে যান হিমি। চেয়েছিলেন ঈদের পরে দেশে ফিরবেন, তবে দেশে অত্যধিক গরম পড়ার কারণে ছুটি বাড়ান তিনি। প্রায় ১.৫ মাস পরে দেশে ফিরেছেন হিমি। বৃহস্পতিবার থেকে আত্মীয় ও জামাই শ্বশুরের লড়াই নামের দুটি নাটকের শুটিং করেছেন। নাটক দুটি পরিচালনা করছেন মহিন খান। দুটি নাটকে হিমির সঙ্গে আছেন niloy alamgir. আরও অভিনয় করেছেন তারিক আনাম খান, মামুন বাশার, চিত্রলেখা গুহ, মনিরা মিঠুসহ অনেকে। হিমি বলেন, অভিনয়ে ব্যস্ত হওয়ার পর কখনোই টানা ১.৫ মাস বিরতি নেইনি। আমার জন্য নির্মাতারা অপেক্ষা করছেন। এখন আর বসে থাকার সময় নেই, টানা শুটিংয়ে নামতে হবে। কুরবানির ঈদ পর্যন্ত প্রতিদিনই শুটিং। অনেক নাটকের শিডিউল দিয়ে রেখেছি। প্রথম শুরু করেছি মহিন ভাইয়ের দুটি নাটক দিয়ে Niloy ভাইয়ের সঙ্গে। দেশে ফেরার পর নাটকটির টিমের সঙ্গে কেক কেটে উদযাপনও করেছেন তিনি।
কি হবে মানে?
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.